দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দুইটা মেশিন দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো ক্রাশার মেশিন এবং তারপরে আমি আপনাদেরকে দেখাবো পালভাইজার মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই ক্রাশার মেশিন এবং পালভাইজার মেশিনটা মূলত একই কাজ করে। আপনারা যদি এই ক্রাশার মেশিন এবং পালভাইজার মেশিনটা আপনারা কিনে থাকেন তাহলে আপনারা এই দুইটা মেশিন দিয়ে একই ধরনের কাজ করতে পারবেন। অর্থাৎ এই দুইটা মেশিনে কিন্তু গম, ভুট্টা, চিটা, তুষ ইত্যাদি পালিশ করা হয় বা পাউডার তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের মশলাপাতি কিন্তু এখানে গুঁড়া করা বা পাউডার করা হয়। তো দর্শক শ্রোতা, আপনারা আসলে কোন মেশিনটা কিনবেন সেই আলোচনা করার জন্য আজকে আমি দুইটা মেশিন নিয়েই কথা বলবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রথমে পালভাইজার মেশিনটা আসলে কেমন কাজ করে। আপনারা যদি পালভাইজার মেশিনটার দিকে তাকান তাহলে খেয়াল করবেন এখানে কিন্তু খুব সহজে আপনারা গম, ভুট্টা বা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা আপনারা পাউডার করতে চাচ্ছেন সেটা সহজে পাউডার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা পালভাইজার মেশিন দিয়ে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে গম, ভুট্টা ইত্যাদি মাড়াই করার চেষ্টা করতেছি, অর্থাৎ পাউডার করার চেষ্টা করতেছি। আপনারা যারা বিশেষ করে মিল পরিচালনা করেন, অর্থাৎ আপনারা যারা অনেক বেশি বেশি প্রোডাকশন পেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই পালভাইজার মেশিনটা আপনারা নিতে পারেন, কেননা আপনারা এই পালভাইজার মেশিনটা দিয়ে অনেক বেশি বেশি প্রোডাকশন পাবেন। এবং এটার চেম্বার কিন্তু আমরা পাঁচ ইঞ্চি থেকে শুরু করে বিভিন্ন সাইজের চেম্বার আমরা তৈরি করে থাকি। আমরা ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি চেম্বারের মেশিনও তৈরি করে থাকি। তো আপনারা যারা অনেক বেশি বেশি ঘন্টায় চারশো কেজি, আটশো কেজি মতো আপনারা প্রোডাকশন পেতে চাচ্ছেন তারা আসলে পালভাইজার মেশিনটা কিনবেন। এবং আপনারা বিশেষ করে এই পালভাইজার মেশিনটা চালানোর জন্য কিন্তু মিল প্রয়োজন হবে, অর্থাৎ ফোর ফোরটি বিদ্যুতের লাইনে যে মিলগুলো পরিচালিত হয় সেই মিল আপনাকে তৈরি করে নিতে হবে এবং আপনাকে ফাউন্ডেশন করতে হবে। তবে এখানে যে মেশিনটা দেখাচ্ছি, ছোট সাইজের যে পালভাইজার মেশিনটা, শুধুমাত্র এই মেশিনটা আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে চালাতে পারবেন। একটা পাঁচ ঘোড়া মোটর সেট করে আপনারা চাইলে এই মেশিনটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, যারা বাসাবাড়িতে এই মেশিনটা দিয়ে আপনারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চাচ্ছেন। তো দর্শক শ্রোতা, এ পর্যায়ে যদি আমি আপনাদেরকে ক্রাশার মেশিনটা দেখাই তাহলে খেয়াল করবেন যে ক্রাশার মেশিনটাও সেম সিস্টেমে সেমভাবে কাজ করে। পালভাইজার মেশিনটা ছিল ছুরি সিস্টেম আর ক্রাশার মেশিনটা হচ্ছে পাটা সিস্টেম। এখন কথা হচ্ছে পার্থক্যটা আসলে কোথায়? পার্থক্যটা হচ্ছে ক্রাশার মেশিনটা আসলে একটু ছোট সাইজের মেশিন, এখানে আপনার প্রোডাকশনটাও একটু কম হবে এবং এই মেশিনটার দামও কম। সবচেয়ে বড় কথা, এই মেশিনটা বিশেষ করে যারা বাসা বাড়িতে টু টোয়েন্টি বিদ্যুতের লাইনে একটা পাঁচ ঘোড়া মোটর বা তিন ঘোড়া মোটর সেট করে চালাতে চান তারা আমার সামনে এই মুহূর্তে যে ছোট চেম্বারের, এটা অবশ্য আট ইঞ্চি চেম্বারের একটা মেশিন, এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
দর্শক শ্রোতা, আপনারা সেম কাজ অর্থাৎ পালভাইজার মেশিন দিয়ে যা যা করা যায় ক্রাশার মেশিন দিয়েও তাই তাই করা যায়। আপনারা সব ধরনের প্রোডাক্ট এখানে পাউডার বা গুঁড়ো করতে পারবেন। শুধুমাত্র পার্থক্য হচ্ছে আপনারা এই মেশিনটা দিয়ে একটু প্রোডাকশন কম পাবেন এবং যদি দামের তুলনা করি তাহলে কিন্তু পালভাইজারের থেকে ক্রাশার মেশিনের দাম একেবারে অর্ধেক। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বিশেষ করে বাসা বাড়িতে ছোটোখাটো করে একটা ব্যবসা পরিচালনা করতে চাচ্ছেন, বিশেষ করে হলুদ বা বিভিন্ন ধরনের মশলা আপনারা পাউডার করে সেগুলো প্যাকেটজাত করে বিক্রি করতে চাচ্ছেন অথবা এলাকাবাসীকে এগুলো পাউডার করে দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু সেই ব্যবসাটা আপনাদের বাসা বাড়িতে বসে শুরু করতে পারবেন। এছাড়া আপনারা খেয়াল করবেন এখানে পাঁচ ইঞ্চি এবং আট ইঞ্চি যে দুইটা মেশিন আমি আপনাদেরকে দেখলাম, বিশেষ করে পাঁচ ইঞ্চি চেম্বারের পালভাইজার মেশিন এবং আট ইঞ্চি চেম্বারের ক্রাশার মেশিন, এই দুইটা মেশিনে কিন্তু আমরা মোটর স্ট্যান্ড তৈরি করে দিয়েছি। আপনাকে আলাদা করে কোনো প্রকার ফাউন্ডেশন করতে হবে না। তবে আপনারা যদি এর থেকে বড় সাইজের মেশিন নেন তখন কিন্তু আপনাকে ফাউন্ডেশন করে মোটর বসানোর জন্য আলাদা জায়গা তৈরি করে নিতে হবে। তার মধ্যে কিন্তু এই মেশিনে আসলে মোটর বসানোর আর আলাদা করে স্ট্যান্ড তৈরি করা সম্ভব নয়। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। স্ক্রিনের নিচে আপনারা আমাদের ঠিকানা পেয়ে যাবেন, ফোন নম্বর পেয়ে যাবেন, সেখানে আপনারা কল দিয়েও আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে চাচ্ছেন আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে কল দিতে পারেন অথবা আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়।